খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে শুক্রবার খাদ্য দপ্তরের কনফারেন্স হলে দপ্তরের আধিকারিকদের নিয়ে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে রাজ্যের মজুত ভান্ডার নিয়ে এবং বর্ষার মরশুমে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। রাজ্যে পা রেখেছে বর্ষার মরশুম। বর্ষাকালীন মরশুমে রাজ্যে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য সহ পেট্রোপণ্য, এলপিজি সিলিন্ডার সরবরাহ যাতে স্বাভাবিক থাকে সে বিষয়ে রাজ্যের খাদ্য ও জনসংভরণ দপ্তর আগাম উদ্যোগ নিয়েছে। বর্ষাকালীন মরশুমে প্রাকৃতিক দুর্যোগের কারণে যান চলাচল ব্যাহত হলে রাজ্যের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য কোনোভাবেই যাতে স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি না পায় এবং অত্যাবশ্যকীয় সামগ্রীর কালোবাজারি প্রতিরোধে রাজ্যের খাদ্য দপ্তর সচেষ্ট হয়েছে। এই বিষয়গুলো সামনে রেখে বর্ষাকালে রাজ্যে নিত্য প্রয়োজনীয় খাদ্যের যেন অভাব না ঘটে এবং কালোবাজারির মাধ্যমে যাতে জিনিসের দাম না বাড়ে তার আগাম প্রস্তুতি স্বরূপ শুক্রবার গুর্খা বস্তিস্থিত খাদ্য ও ভোক্তা ভবনের কনফারেন্স হল ঘরে এক উচ্চস্তরীয় ও বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে খাদ্যমন্ত্রী জানান, উত্তর পূর্ব ভারতে বর্ষার দরুন আসাম Agartala জাতীয় সড়কেও রেলপথে মালবাহী ট্রেন ও যানবাহন চলাচলের মাঝে ব্যাঘাত ঘটে। ফলে বাইরের রাজ্য থেকে আমদানি হওয়া বিভিন্ন জিনিসপত্রগুলো রাজ্যে আসতে একটু সমস্যার সম্মুখীন হতে হয়। তাই রাজ্য সরকার আগাম প্রস্তুতি হিসেবে রাজ্যে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর বাফার স্টক বানিয়ে রেখেছে। বর্তমানে যতটুকু নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বাজারের গোদামে মজুদ আছে তা দিয়ে আগামী বেশ কয়েকদিন চলে যাবে। ফলে ক্রেতাদের বাজারে গিয়ে কোনো রকমের সমস্যার সম্মুখীন হতে হবে না এবং ক্রেতারা নির্দ্বিধায় নির্বিঘ্নে চাহিদা মতো জিনিসপত্র ক্রয় করতে পারবেন বলে আশ্বাস দেন মন্ত্রী। তিনি কালোবাজারি ব্যবসায়ীদের প্রতি হুঁশিয়ারির সুরে বলেন, তারা যেন সাধারণ মানুষের সাথে কোনো রকম সমস্যার সৃষ্টি না করেন এবং সাধারণ মানুষরা যেন হয়রানির শিকার না হয়। খাদ্যমন্ত্রী এদিন কালোবাজারি ও মজুতদারদের প্রতি তীব্র হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোথাও কোনোরূপ কৃত্রিম সংকট তৈরি করা যাবে না। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য বৃদ্ধির সঙ্গে যাচাই যুক্ত থাকবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে খাদ্য দপ্তর। তিনি আরও বলেন, রাজ্যে মজুতদাররা যাতে কোনোভাবেই কৃত্রিম সংকট সৃষ্টি করতে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য বৃদ্ধি ঘটাতে না পারে এবং মেয়াদ উত্তীর্ণ সামগ্রী যাতে বিক্রি করতে না পারে সেজন্য রাজ্যের বিভিন্ন বাজারে খাদ্য দপ্তরের আধিকারিকেরা তল্লাশি অভিযান ও তৎপরতা অব্যাহত রেখেছে। মূলত বর্ষা মরশুমে জাতীয় সড়কে বেহাল অবস্থায় পরিণত হওয়া সমস্যা থেকে আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসেবেই খাদ্যমন্ত্রী এদিনের বৈঠক করেছেন। নিত্য প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় সামগ্রী সহ পেট্রোল ও ডিজেল নিয়ে অযথা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। প্রায় ছয় থেকে সাত দিনের পেট্রোল ও ডিজেল মজুত রয়েছে রাজ্যে।
দেখুন, বর্ষা শুরু হয়ে গেছে অফিসিয়ালি এবং খাদ্য দপ্তর আমরা এখানে আজকে secretary food, director food, additional director, আমাদের ট্রান্সপোর্টের আধিকারিকগণ, ইন্ডিয়ান অয়েলের আধিকারিকগণ, এসডিএম এবং দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকদেরকে নিয়ে একটা রিভিউ মিটিং এবং সঙ্গে অবশ্যই যারা ব্যবসার সঙ্গে জড়িত Merchant association, তাদের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা এই মিটিং ডেকেছি। উদ্দেশ্য একটাই, যেহেতু বর্ষা শুরু হয়ে গেছে এবং অফিসিয়ালি আপনাদের সংবাদপত্রেও সেগুলো এসছে, আমাদের আসাম এবং ত্রিপুরার মধ্যে যে কানেক্টিভিটি, সেটা বিগত দিনে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় বর্ষার কবলে পড়ে প্রাকৃতিক কারণে সেটি বিধ্বস্ত হয়েছে এবং যাত্রী চলাচল থেকে শুরু করে বিভিন্ন পেট্রোলিয়াম, পেট্রোল, ডিজেল এবং বিভিন্ন পণ্য সামগ্রী সেখানে যাতায়াতে এবং Agartala শহরে আসতে অসুবিধা হয়েছে। এতে করে নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি হয় কিছু কিছু জিনিসের, আবার কিছু কিছু জিনিস আমাদের খাদ্য দপ্তরের তৎপরতায়, মহকুমা প্রশাসনের তৎপরতায় সেগুলো কন্ট্রোলের মধ্যে আমরা রাখতে সক্ষম হয়েছি। তো সে বিষয় নিয়ে যাতে আগামী কয়েক মাস এই বর্ষার মরশুমে কোথাও যেন দ্রব্যমূল্যের বৃদ্ধি না ঘটে, যেগুলো মানুষের ধরাছোঁয়ার বাইরে থাকবে এমন যেন পরিস্থিতি না হয়। কারণ আপনারা জানেন যে আমাদের দপ্তর থেকে, মহকুমা প্রশাসন থেকে প্রতিনিয়ত আমাদের যে রেড কর্মসূচি চলছে, পেনাল্টি ইম্পোজ করা হচ্ছে, যারা অনৈতিক কাজের সঙ্গে যুক্ত, অসাধু ব্যবসার সঙ্গে যুক্ত, তারা তাদেরকে ডেকে এনে সেখানে ফাইন প্রদান করা হচ্ছে, করানো হচ্ছে। তো এই জিনিসগুলো নিয়ে আমরা এখানে বসবো এবং এই কয়েকটা দিন কিভাবে জিনিসপত্রের যোগানকে স্বাভাবিক রাখা যায়, তৎসঙ্গে জিনিসপত্রের মূল্য কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, মানুষের যেন কোনো অবস্থাতেই অসুবিধার মধ্যে পড়তে না হয়, সে বিষয় নিয়ে আজ।
এই গুরুত্বপূর্ণ বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্য যুগ্ম অধিকর্তা, উপ অধিকর্তা, মহকুমা শাসকের প্রতিনিধি, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। Bureau report, news prime Tripura.